আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনারা কোথায় থেকে আইছেন?
নবীগঞ্জ নবীগঞ্জ
আচ্ছা আচ্ছা, আপনাদের প্রজেক্টের নাম কি?
একটা হচ্ছে গিয়া স্মার্ট সিটি, আর এটা হচ্ছে গিয়া হাইড্রোলিক পার্কিং সিস্টেম.
আচ্ছা আচ্ছা,
হাইড্রোলিক পার্কিং সিস্টেম হচ্ছে কোনো আমরা মার্কেট বা কোনো কিছুতে আমরা ব্যবহার করতে পারি। দেখা যায় অনেক বড় বড় শপিং মলের নিচে মানে রাস্তার মধ্যে অনেক জাম লেগে যায়, তখন এর ফলে আমরা রাস্তা পার্কিং করা যায় না গাড়ি।
হুম হুম
তখন আমরা আমাদের দেশে যদি এমন কোনো সিস্টেম আনা হয় যখন কোনো গাড়ি মানে রোড থেকে খুব অল্প খরচের মাধ্যমে এটা উপরে তুলতে পারবে উপরে তুলতে পারবে এবং ফলে গাড়ি এখানে শুধু পার্কিং করবে আর নিচে নামানোর সময় গাড়িটা সহজেই নিচে নেমে যেতে পারবে, তো ফলে তার গন্তব্যে পৌঁছে যেতে পারবে।
হুম হুম
তারপর স্মার্ট সিটি এবং আর্টস
স্মার্ট সিটি এবং আমাদের রয়েছে রোড অ্যাক্সিডেন্ট প্রিভেনশন। সেটা হচ্ছে আমাদের সময় রং পথে গাড়ি আসবে তখন সেটা উঠে যাবে, যখন এদিকে এদিক থেকে গাড়ি আসবে তখন এটা উঠে যাবে।
প্রত্যয় না না এটাই এটা এটা যখন ভুল
এটা
এটা এটা
পথ দিয়ে আসবে, আসার কথা ছিল এদিক দিয়ে, যখন এদিক দিয়ে আসবে তখন এটা উঠে যাবে। এটা কন্ট্রোল করবে পাওয়ার বক্স থেকে, পাওয়ার বক্স থেকে কন্ট্রোল হবে,
পাওয়ার বক্স, পাওয়ার বক্স
হুম
পাওয়ার বক্স থেকে কন্ট্রোল হবে। আর তারপর
আপনার ইউটিউব চ্যানেল নাকি ফেসবুক?
এটা উঠে যাবে। আসার কথা ছিল এদিক দিয়ে, যখন এদিক দিয়ে আসবে তখন এটা উঠে যাবে, ফলে আমাদের দেশের দুর্ঘটনা ঘটবে না।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
তারপর আছে আমাদের সিটি, এই সিটির মাঝে স্কুল থাকবে, জনপ্রিয় স্কুল থাকবে এবং হাসপাতাল থাকবে, ব্যাংক থাকবে, সকল প্রকার সুযোগ সুবিধা থাকবে।
ওকে, ধন্যবাদ। ওকে, আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন, এখানে যে ছোট ভাই আছে, আমি এদের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি কেমন আছেন?
তোমরা কোথায় থেকে আইছো?
আমরা বাহুবল উপজেলা দিনরাত ইনস্টিটিউশন ছাত্র পরিষদ।
সবাই কি খালি বাহুবল উপজেলা থেকে আইছে নাকি?
জি সবাই বাহুবল উপজেলা।
আচ্ছা, তোমাদের প্রজেক্টটা কি?
আমাদের প্রজেক্টের নাম হচ্ছে রিনিউয়েবল এনার্জি, মানে নবায়নযোগ্য শক্তি।
হুম,
আমরা কিভাবে নবায়ন আমরা স্বল্প সময় স্বল্প খরচে অধিক বিদ্যুৎ উৎপাদনের জন্য আমাদের এই প্রজেক্টটি তৈরি করেছি।
শর্টকাটে বলবা। হুম
আমাদের প্রজেক্ট এখানে জলবিদ্যুৎ, বাতাস থেকে বিদ্যুৎ উৎপাদন, সৌরশক্তি এবং বিশুদ্ধ পানি বিশুদ্ধকরণ প্রক্রিয়াটি রয়েছে।
হুম
বাতাস থেকে উইন্ড টারবাইনের মাধ্যমে আমরা উঁচু এলাকায়, পাহাড়ি এলাকায় উইন্ড টারবাইন লাগিয়ে সহজ পদ্ধতিতে বিদ্যুৎ উৎপাদন করতে পারি এবং জলবিদ্যুৎ বিভিন্ন নদীর উপরে বাঁধ বসিয়ে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারি। এই প্রক্রিয়াতে পরিবেশের ভারসাম্য নষ্ট না হয়ে আমরা অধিক বিদ্যুৎ উৎপাদন করতে পারছি।
ধন্যবাদ। ভাই, কোন কলেজ থেকে আইছো তোমরা?
আমরা
আমরা দক্ষিণ বারো উচ্চ বিদ্যালয় জুনিয়র লেভেল।
আচ্ছা আচ্ছা, আমাদের প্রজেক্টের নাম কি?
junior
আমাদের smart home and smart car.
smart home R smart car.
আচ্ছা, এটা কাজ কি?
Smart
Smart smart home এটা ডিভাইস মোবাইলের মাধ্যমে আমরা যে কোনো জায়গাতে কন্ট্রোল করতে পারবো মোবাইলের ইলেকট্রিক ডিভাইসগুলো, এবং ভূমিকম্প আসলে এটা একটা অ্যালার্ম দেবে, এবং আউটডোর লাইটটা এটা অটোমেটিক অফ হয়ে যাবে, শুধু দিনের বেলা দিন হলে, রাতের বেলা শুধু জ্বলবে, তাহলে আমরা বিদ্যুৎটাও সাশ্রয়ী হবে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এবং এটা স্মার্ট কার।
এই স্মার্ট কার, স্মার্ট কারের মধ্যে বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে, যেমন আমরা এটাকে বিশ্ব থেকে কন্ট্রোল করতে পারবো। এটা হচ্ছে ড্রাইভারবিহীন গাড়ি, আমরা বিশ্ব থেকে এটা কন্ট্রোল করতে পারবো। তো যখন মানে কেউ গাড়ি চালাবে বা কেউ গাড়ি চালাবে, সে গাড়ি চালানোর ইচ্ছা হচ্ছে, যখন সে গাড়িতে বসবে অন্য কেউ সে বাইরে থেকে কন্ট্রোল করে নিয়ে যাবে। তারপরে এটাতে রয়েছে টেম্পারেচার, মানে এটাতে মানুষ যখন তাপমাত্রা বৃদ্ধি পাবে, ভিতরে যখন তাপমাত্রা বৃদ্ধি পাবে গরমের কারণে, তো তখন যাতে কেউ না মারা যায় সেই জন্য এরকম একটা ব্যবস্থা করা হয়েছে এটা।
হুম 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 ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এখানে যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ঘর আমার বাড়ি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমরা শচীন্দ্র কলেজ থেকে।
আচ্ছা শুনতে, আচ্ছা আমাদের কাজ কি?
আমরা লেগে আমাদের গ্রামে আমাদের শহর।
হুম, বলেন।
আমাদের এই প্রজেক্টের মধ্যে আমাদের বর্তমানে শহরের মধ্যে যেগুলা ওই ফেসিলিটি সুযোগ সুবিধা আছে, আমরা চেষ্টা করেছি যে আমাদের গ্রামের মধ্যে রাখার জন্য।
হুম হুম
এই দেখুন, আমাদের গ্রামে এখানে বিদ্যুৎ সোলার সিস্টেমে ব্যবহার করা হয়েছে। এই সোলার সিস্টেম দ্বারা সম্পূর্ণ গ্রামকে আমরা আলোকিত করব।
হুম ভালো কথা বল।
এখন বর্তমানে বাংলাদেশে প্রায় সময়ই কারেন্ট মানে লোডশেডিং হয়, এর কারণে আমরা অনেক সময় অন্ধকারে রাখতে হয় বা গরম সহ্য করতে হয়। এখানে আমরা বিদ্যুৎ সোলার সিস্টেম সূর্যের মাধ্যমে আমরা এখানে বিদ্যুৎ সংগ্রহ করা হবে, তার মাধ্যমে আমরা সম্পূর্ণ গ্রামকে আলোকিত করতে পারবো। এখানে আছে পানি সংগ্রহ, বৃষ্টি পানি সংগ্রহ করে আমরা শুকনো মৌসুমে আমাদের গ্রামের যাবতীয় কাজ যেগুলো যেগুলো আমাদের প্রয়োজনীয় পানি সেচ দিতে হয় বা অন্যান্য কাজ আমরা এর মাধ্যমে চালিয়ে যেতে পারবো। এখানে আছে ছাদ কৃষি।
হুম
আমাদের বাংলাদেশে তো মানে জনসংখ্যার হারে জায়গাটা অনেক স্বল্প, এখানে আমরা ছাদের মধ্যে ছাদ কৃষির ব্যবস্থা করা হয়েছে।
হুম হুম
এখানে সবজি এবং অনেক কিছু এখান থেকে আমরা ফসল উৎপাদন করতে পারবো। এর মাধ্যমে আমাদের গ্রামের বা অনেক কিছু আমরা ডেভেলপ করতে পারবো।
ওকে, ধন্যবাদ। ভালো আছো না?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ। আচ্ছা, তোমরা কি প্রজেক্ট নিয়ে এসো এখানে?
আমরা প্রজেক্টে নিয়ে এসছি মানুষের জীবনযাত্রা আধুনিক প্রযুক্তি, মানুষের যে জীবনযাপনের ক্ষেত্রে যে বিভিন্ন ধরনের সমস্যা, সেই সমস্যার সমাধানের ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের সমাধান দিয়েছি।
আচ্ছা, কোথায় থেকে আইছো?
আমরা বাহুবল মিরপুর থেকে এসেছি, সানশাইন Model high school.
বাহুবল। আচ্ছা, তোমাদের প্রজেক্টের কাজ কি?
আমাদের প্রজেক্ট আসলে মূলত তৈরি করা হচ্ছে মানুষের যে বিভিন্ন ধরনের সমস্যা, সেই সমস্যা সমাধানে।
হুম
আমাদের একটা সিটি মেক করেছি। সিটিতে আমরা সাধারণত আমরা যে সৌর প্যানেল বাসার ছাদে ইউজ করা হয় সেটি একদিকে মুখ করা থাকে, আমাদের সৌর প্যানেল এটা চারিদিকে মুখ করে, সূর্য যেদিকে যাবে সেদিকে যাবে। এটা হচ্ছে আমাদের একটি প্রজেক্ট।
হুম হুম
এটা প্র্যাকটিক্যাল আমি আপনাকে একটু দেখাচ্ছি। এই যে সূর্য যেদিকে যাচ্ছে, হ্যাঁ সূর্য যেদিকে যাচ্ছে সেদিকে মুখ করবে।
সৌরবিদ্যুৎ না? হুম হুম ঠিক আছে,
সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সূর্য যথাযথ ব্যবহার, সেখানে হচ্ছে ইলেকট্রিসিটি জেনারেটর প্রচুর পরিমাণে হচ্ছে। এটি হচ্ছে ফ্যাক্টরি। ফ্যাক্টরির মধ্যে বিভিন্ন ধরনের রাসায়নিক দ্রব্যাদি থাকে। সেই রাসায়নিক দ্রব্যাদি রক্ষার্থে এবং ফ্যাক্টরিতে বিভিন্ন ধরনের দুর্ঘটনা হয়। কিছুদিন আগে আমরা লক্ষ্য করে দেখতে পারি সীতাকুণ্ড বঙ্গবাজার, সেখানে অগ্নি দুর্ঘটনা ঘটে। সেখানে যদি ফায়ার অ্যালার্মটা থাকতো সেখানে দুর্ঘটনা কিছুটা হলে কম হতো।
শর্টকাট।
এই ফায়ার অ্যালার্মের কাজ হচ্ছে,
আচ্ছা, হ্যাঁ বলো।
ফায়ার অ্যালার্মটা হচ্ছে মানুষের বিভিন্ন ধরনের আগুনের রুমের তাপমাত্রা যদি স্বাভাবিক থেকে অস্বাভাবিক করে যায় তখন সেটি ডিটেক্ট করে সেন্সরের মাধ্যমে অ্যালার্ম বাজাবে।
হ্যাঁ বুঝছি, আমি ফায়ার বুঝি।
ফায়ার অ্যালার্ম ফায়ার অ্যালার্মের পর আমাদের প্রজেক্টে হচ্ছে আপনার আগুন নিভানোর জন্য গাড়ি।
আচ্ছা, ধন্যবাদ।
এটা আমরা রিমোট কন্ট্রোলের মাধ্যমে পরবর্তীতে এআই টেকনোলজির মাধ্যমে করব।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে অটোমেটিক পানি দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখানে যে আমার ছোটো ভাইগুলো আছে, আমি এদের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কোথায় থেকে আইছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা এসেছি বানিয়াচং লোকনাথ রমন বিহারী সরকারি উচ্চ বিদ্যালয় থেকে।
আচ্ছা আচ্ছা, আপনাদের প্রজেক্টের নাম কি?
আচ্ছা, আমাদের মোট তিনটা প্রজেক্ট আছে।
হ্যাঁ।
একটা হচ্ছে গ্র্যাভিটি ব্যাটারি, একটা হচ্ছে একটা স্মার্ট সিটি এবং আরেকটা হচ্ছে একটা প্রজেক্ট পিজিও।
হ্যাঁ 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 বলেন, শর্টকাটে বলবেন।
প্রথম থেকে শুরু করি। এটার নাম হচ্ছে ওকে, এটার নাম হচ্ছে একটা গ্র্যাভিটি ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা ব্যাটারির কাজ হচ্ছে শক্তি সঞ্চয় করে রাখা, সেটা ইলেকট্রিক ফোর্স হোক কিংবা সেটা বিদ্যুৎ শক্তি হোক কিংবা রাসায়নিক শক্তি হোক কিংবা নিউক্লিয়ার শক্তি হোক।
হুম
কিন্তু বিদ্যুৎ শক্তি এবং রাসায়নিক শক্তি ব্যয়বহুল হওয়ার কারণে আমরা একটি স্বল্প মূল্যে শক্তি সঞ্চয় করে রাখার পদ্ধতি আবিষ্কার করেছি, যার মাধ্যমে আমরা মধ্যাকর্ষণ শক্তি অথবা গ্র্যাভিটিকে ব্যবহার করে একটি ব্যাটারি তৈরি করেছি।
হুম হুম
প্রথমত আমরা একটি জেনারেটর মোটর লাগিয়েছি একটা একটি নির্দিষ্ট পরিমাণ হাইটে, যেখানে যদি আমরা কোনো ওয়েটকে বা ভরকে ঝুলিয়ে দেই তখন সেটাতে মধ্যাকর্ষণ শক্তি বা বিভব শক্তি বা পটেনশিয়াল এনার্জি সঞ্চিত হয় এবং সেই শক্তি আমরা যে কোনো সময় ব্যবহার করতে পারি, যেটা একটি ব্যাটারি নিয়ে কাজ করে এবং তার মাধ্যমে আমরা চাইলে একটি পুরো শহরকে শক্তি সঞ্চয় করতে পারি।
ওকে,
আমাদের দ্বিতীয় প্রজেক্টটি হচ্ছে একটা স্মার্ট সিটি, যে সিটিটা সম্পূর্ণ সোলার প্যানেলের সাহায্যে চলে। তুমি একটু বইতে।
তোমাদের প্রজেক্টের নাম কি?
আমাদের প্রজেক্টের নাম হলো automatic water supply in agriculture field and gas leakage detection.
হ্যাঁ,
তো আমরা এই প্রজেক্টের মাধ্যমে আমরা জমিতে যতটুকু পানির প্রয়োজন হয় এই প্রজেক্ট ব্যবহার করে কি হবে, আমরা জমিতে যতটুকু পানির প্রয়োজন হয় তখন অটোমেটিক সেচ পাম্পটি অন হবে এবং জমিতে ঠিক পরিমাণ পানি দিয়ে দিবে এবং জমিতে যতটুকু পানির প্রয়োজন ঠিক পরিমাণ পানি যদি জমি পেয়ে যায় তখন কি হবে, সেচ পাম্পটা অটোমেটিক অফ হয়ে যাবে। এন্ড এটা এটা হলো গিয়ে গ্যাস লিকেজ ডিটেক্টর। এটার মাধ্যমে আমরা তো বাসায় সবাই সিলিন্ডার গ্যাস ব্যবহার করি, তো এই সিলিন্ডারটা কিন্তু অনেক সময় লিকেজ হয়ে যায়, যার ফলে কিন্তু মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। তো এই দুর্ঘটনা বাঁচাতে গিয়ে আমরা এই প্রজেক্টটা ব্যবহার এই প্রজেক্টটা আমরা যদি ইউজ করি তাহলে কি হবে, যখন গ্যাস লিকেজ হবে তখন হালকা শুধু লিকেজ হবে, তখন কি হবে আমাদের একটা অ্যালার্ম বাজবে এবং এই অ্যালার্মের মাধ্যমে কি করবো আমরা কিন্তু জানতে পারবো এবং আমরা এসে যদি ঘরের দরজা জানালা খুলে দিই এবং ওই সুইচটা যদি অফ করে দিই তাহলে কিন্তু আমরা এটা দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবো।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আসসালাম।
কোথায় থেকে আইছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। জীবন কাজীরাম জেলা উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, আপনাদের প্রজেক্টের নাম কি?
যে আমাদের প্রজেক্টের নাম হচ্ছে গ্রিন এনার্জি প্রজেক্ট।
হ্যাঁ, এটা কাজ কি?
যে আমাদের প্রজেক্টের কাজ হচ্ছে যে কোনো প্রকার জীবাশ্ম জ্বালানি বা কোনো প্রকার পেট্রোল ডিজেল না জ্বালিয়ে বিদ্যুৎ উৎপাদন করা এবং পৃথিবীটাকে রক্ষা করা, কারণ কার্বন ডাই অক্সাইড নিঃসরণের কারণে কিন্তু পৃথিবীর আর্দ্রতা বেড়ে যাচ্ছে।
হুম হুম
আমাদের আমাদের প্রজেক্টের সামনে আমরা দেখতে পাচ্ছি দুইটা ওয়ান টারবাইন রয়েছে। সেই দুইটা ওয়ান টারবাইনের মাধ্যমে কিন্তু বাতাসের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করতে পারছি। তারপরে রয়েছে আমাদের এই প্রজেক্টের মধ্যে ওয়াটার টারবাইন, বৃষ্টির পানিটাকে কাজে লাগিয়ে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারতেছি। রাস্তার মধ্যে রয়েছে ভার্টিক্যাল টারবাইন, ভার্টিক্যাল টারবাইন লাগিয়ে কিন্তু আমরা রাস্তার গাড়ি চলাচলের যে বাতাসটা আছে, থ্রাস্ট আছে, ওইটাকে কাজে লাগিয়ে আমরা কাজ করতে পারতেছি। তারপরে আমাদের স্মার্ট স্মার্ট সিটি আছে, স্মার্ট সিটির মধ্যে wireless system, car charging system রয়েছে। তারপরে রয়েছে আমাদের fire detector sensor, human detector sensor, কোনো মানুষের উপস্থিতি টের পেলে সেটা আমাদেরকে ডিটেক্ট করে আমাদেরকে জানাবে। তারপরে রয়েছে আমাদের গাছের জন্য আমাদের একটা সেন্সর, সেটা হচ্ছে হিউমিডিটি ডিটেক্টর সেন্সর। সেটা হচ্ছে গাছের মধ্যে সঠিকভাবে পানি চর্চা না করি আমরা গাছ পানি না দিই, সেটা অটোমেটিকলি পানি দিয়ে দিবে। তারপরে রয়েছে আমাদের পেট্রোল এবং পানির মাধ্যমে গ্যাস উৎপাদন, সেটা দিয়ে।
আসসালামু আলাইকুম, আপনারা কোথায় থেকে আইছেন?
ওয়ালাইকুম আসসালাম। আহ, মাধবপুর থেকে।
মাধবপুর। আপনাদের প্রজেক্টের নাম কি?
আহ, এটা হলো অটোমেটিক স্ট্রিট লাইট সিস্টেম।
হ্যাঁ, এটা কাজ কি?
এটা হলো আম, আমরা অন্ধকারের সময় এটা লাইট জ্বলে ওঠে, আবার যখন সকালবেলা থাকে তখন এটা অফ হয়ে যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ
আর এটার মেইন প্রসেসটা হলো, আমরা মনে করেন একটা ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছি, সেই ল্যাঙ্গুয়েজটা হলো বাংলা, কিন্তু তারা সচরাচর আমাদের ল্যাঙ্গুয়েজগুলো বুঝবে না।
হুম
তারা একটা নির্দিষ্ট অ্যালগারি অ্যালগোরিদমের মাধ্যমে কাজ করবে।
হুম
এটার ক্ষেত্রে অ্যালগোরিদমটা হলো জিরো ওয়ান ওয়ান জিরো এভাবে করে কাজ করে। হ্যাঁ, বাইনারি। এটার ক্ষেত্রে হলো যখন এটার আশেপাশে আলোকিত অবস্থায় থাকবে তখন এটার তখন এটার লাইটগুলো অফ হয়ে যাবে।
হুম
কেন অফ হবে? কারণ এটা সেন্সর এটাকে বলবে যে তুমি এখন অফ হও, এই কারণে এটা অফ হয়ে গেছে।
আচ্ছা
অনেক ক্ষেত্রে দেখবেন যে রাত্রের বেলা কিন্তু এটা জ্বলে উঠে, আহ, নিভে যায়। তখন এটা কেন নিবে? আহ যখন হলো আহ, বৃষ্টিপাত হয়, বজ্রপাত হয়, সেটার ক্ষেত্রে হলো পৌরসভা বা যে জায়গা থেকে এসব কিছু কন্ট্রোল করা হয় সেখান থেকে সুইচগুলো অফ করে ফেলে। এই কারণে সেন্সর এটাকে ডিটেক্ট করতে পারে না যে এখন এটা আলোকিত অবস্থায় আছে নাকি অন্ধকার অবস্থায় আছে।
হুম
কারণ আহ, যখন দেখবেন বজ্রপাতের সময় কিন্তু লাইটনিং গুলো হয়, এই লাইটনিং এর কারণে এটা ডিটেক্ট করতে পারে না আলোকিত আছে নাকি নিভে গেছে।
হুম আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ।
এইটার ক্ষেত্রে আমরা সিস্টেমটা।